হ্যালো গাইস, আমি চলে আসছি Johorebaru। এখনই শুরু করব সম্পূর্ণ ভিডিওটা। এই যে জোহরবারুর যে গেট, এই গেটটা আমরা অতিক্রম করলাম, করে এখন জোহরবারুর ভিতরে আমরা ঢুকে গেছি। বেশি দূরে নয়, পাশেই সিঙ্গাপুর, অনেক নিকটেই সিঙ্গাপুরের বর্ডার। হয়তো আজকে আমরা যাইতে পারবো না, কিন্তু সময় পেলে অন্য একদিন আপনাদেরকে নিয়ে যাব এই সিঙ্গাপুরের বর্ডারের কাছে। মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে Johorebaru অনেক দূরে। আমরা প্রায় 7 ঘন্টা জার্নি করে জোহরবারুর ভিতরে ঢুকলাম। অনেক একটা সুন্দর, মানে বলা যায় Johorebaru অনেক সুন্দর একটা জায়গা। এই যে ব্রিজটার উপরে উঠেছি, এটা হচ্ছে ওভারব্রিজ, মানে টার্নিং নেওয়ার জন্য অনেক উঁচুতে করা এটা। প্রথম যখন এই ব্রিজটায় উঠেছি মনে করলাম অনেক উঁচু থেকে নিচে নামছি, দেখেন অনেক উঁচু, এখান থেকে আমরা আস্তে আস্তে নিচের দিকে নামছি। চারিপাশে বন আর বন, মানে গাছপালার, মালয়েশিয়াতে গাছপালার অভাব নাই। চারিপাশে পাহাড়, পাহাড়ের মাঝখান দিয়ে রোড করা, অনেক সুন্দর ভাবেই রোডগুলো করা। এসব রোড অনেক আগেই করা হয়েছে, তারপরেও দেখেন কত সুন্দর ক্লিন, পরিষ্কার। এদেশের সব জায়গায় সিগন্যাল লাইট আছে, তারপরে আপনার সব জায়গায় এক কথায় সেফটি আছে। পাশে পাহাড় দেখতে পাচ্ছেন।
বাংলাদেশের লরির মতো লাগছে।
Johorebaru দেখার মতো অনেক জায়গা আছে, কিন্তু আজকে আমার সৌভাগ্য হলো না সে জায়গাগুলো দেখার। ভবিষ্যতে আসবো, তখন আপনাদেরকে সব জায়গাগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই যে রোডটা দিয়ে যাচ্ছি, রোডটা অনেক নিচ থেকে আমরা উপরে উঠছি, এটা বোঝা যাচ্ছে না, কিন্তু আমরা নিচের থেকে অনেক উপরে উঠছি। মানে পাহাড় দুপাশে দেখতে পাচ্ছেন, পাহাড় পাহাড় কেটে মাঝখান থেকে রাস্তাটা তৈরি করা হয়েছে।